কারবালার ময়দানে ইমাম হুসাইন তৈরি হয়ে গেলেন। হযরত জৈনব কাঁদতেছেন, জয়নুল আবেদিন কাঁদতেছেন, বললেন বাবা আমি তোমারে রেখে গেছি আখেরি জামানার উম্মতের জন্য, আমার নানা জানের উম্মতের জন্য, তুমি না থাকলে এই কিয়ামত পর্যন্ত আর আওলাদের রাসূল থাকবে। জয়নুল আবেদিনকে রেখে হুসাইন যখন জুলজানা ঘোড়া, অনেকে বলছেন দুলদুল, তবে সহি হচ্ছে জুলজানা, জুলজানা ঘোড়ার উপর উঠলেন। জুলজানা ঘোড়াটা কার? খুদ রাসূলুল্লাহর দেওয়া ঘোড়া। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনকে তোহফা দিয়েছিলেন কে? রাসূল। আর মাইজভান্ডার মসজিদে বছর ফোন খরানি আরম্ভ হয়ে যাবে। মুশকিল বাজারে বসে টাকা দিত, মুশ আর এনে দিব, হাম গসু না তুরো দিব। মুশিবে লেবেল বলে অজন গরিবের ক্যাপাসিটি লাইব। ইয়া উগাইর হদ বাজান, ও আল্লাহর ওলি শাইন সাহেব বাজান, তোর দরবারত এসেছি দে আর ডাক্তার হইতে কোনো কুয়াশা অনর দরবারত এসেছি এখন অন খুদারে কেন করি রাজি করিবেন হই না বলে আন জবান না পাক, কিন্তু অনর জবান তো পাক। আর হতা খুদা নও না, কিন্তু অনর হতা তো আই অনর কত মতে শিবাজি অনেক কেন করে খুদারে রাজি করিবেন গরম আই অনর কত মতে শি আগামী বছর ফল হয়েছিল লগে জোড়া মইস অখুদা আল্লাহর ওলির দরবার সাইন সাহেব বাবাজান খোদা দুনিয়াবি মকসুদ নিয়ে আমার কাছে আসা লাগবে না, আমার দরবারের গেরা বেড়াকে বলে দিও, আমার গেরা বেড়াও তোমার ফরিয়াদ কার কাছে পৌঁছায় দিবে। ও খোদা দেখা যাচ্ছে এটা ফুয়া জমস উগ্র না সাইড উগ্র ভাই উগ্র দুও ডবল আগি বান্দারের খাম তো এটা নগদা নব ই তো কত জোড়া মহিষ নয় বা সার্গো মহিষ লই যাইন দে তুই মহিষ লই গিয়ে এখন উজুর তুন জলের উজুর কথা খায় তুমি গাঁর দি যেত না তো হুজুর তুই খাম করো না খাইবার মতো তোমারও আনি দি যাইব, তুমি এলে খোদা তুলাই দাও না দিতে তোমার কেন দিত, তোমার দিয়ে বেতন না দিত না স্যার, নামাজ পড়ার দেড় চার রেখাতের জায়গায় তিন রেখাত পড়াই গিয়ে। তো যার কর্ম যেটা উনি এই যে তোহফা দেওয়া এটা নবীর সুন্নাত। ইমামে হুসাইনকে দুলদুল ঘোড়া দিয়েছেন কে? রহমতাল লিল, অথবা জুলজানা ঘোড়া দিয়েছেন কে? রহমতাল লিল। জুলজানা ঘোড়া দিয়েছেন, ওই ঘোড়ার উপর যখন উঠলেন ইমামে হুসাইন, ইমামে হুসাইন জুলজানা ঘোড়ার উপর যখন উঠলেন, ওই জুলজানা ঘোড়া লাগামখানা ধরে সামনের দিকে জুলজানা ঘোড়াকে নির্দেশ দিলেন, চলো জুলজানা সামনের দিকে চলো। দেখা যায় জুলজানা ঘোড়ার জায়গা থেকে নড়ে না, নড়ে না, নড়ে না।
একবার নির্দেশ, দুইবার নির্দেশ, তিনবার নির্দেশ দিলেন, জুলজানা ঘোড়া জায়গা থেকে এক চুল পরিমাণ নড়েন না। ইমাম হুসেন খেয়াল করলেন কান্নার শব্দ বেশি আসতেছে, নজর করে দেখলেন জুলজানা ঘোড়ার সামনের দুইটা পাও ধরে মাওলা হুসাইনের চার বছরের কন্যা হযরত সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুলজানার পা ধরে কান্দে। আর জুলজানারা বলে, জুলজানা সামনের দিকে যাইস না, সামনের দিকে আমার ভাইজান কাসেম গেছিল, টুকরা টুকরা হয়ে আসছে। আকবর ভাইজান গেছে, টুকরা টুকরা হয়ে আসছে। আসগর ভাইজান গেছে, টুকরা টুকরা হয়ে আসছে। আব্দুল্লাহ ইবনে আকিল গেছে, আব্দুর রহমান ইবনে আকিল, জাফর ইবনে আকিল গেছে, টুকরা টুকরা হয়ে আছে। আবু বকর ইবনে হাসান, উমর ইবনে হাসান গেছে, টুকরা টুকরা হয়ে আসছে। ও জুলজানা গোরা, সামনের দিকে যাইস না, কারণ আমার ঘরে আমার আব্বা জান ছাড়া আর কেউ নাই। আমার আব্বা জান যদি শহীদ হইয়া যায়, আমি সকিনা এতিম হইয়া যাব। আমার বাবা ছাড়া আমার কোনো সম্পদ নাই। যার ঘরে মেয়ে আছে একমাত্র ওই ব্যক্তি বুঝে মেয়ের সাথে বাবার কেমন সম্পর্ক হয়। বাবা বেশি মহাব্বত করে মেয়েরে, মা বেশি মহাব্বত করে ছেলেরে। বাবা যখন মেয়ে কোনো আবদার করে নাই না পারে না। আমার মেয়ে আমাকে গত কয়েকদিন আগে বলল, বাবা ডাক্তার ডাক্তার খেলনা আনবা। আমি মাহফিলে আসি, রাতের দশটা বাজে, খাদেম রে পাঠাইলাম খেলনা নিয়ে আয়। আমার মেয়ে খেলনা খুঁজছে। মেয়ে বড় আদরের দন, চার বছরের কন্যা দুলদুল গুড়ারে বলে, আমার বাবা ছাড়া কেউ নাই, আমার বাবা যদি শহীদ হইয়া যায় আমাকে কে বুকে জড়াইয়া ধরবে? यतीमों का कोई नहीं है ठिकाना, यतीमों का कोई नहीं है ठिकाना, कि अकबर दिखावो और राहे मदीना, मदीने में जाऊं पलट करना आवूं, मदीने में जाऊं आऊं, पलट कर ना आऊं, वही घर बनाने का जी चाहता है, वही घर बनाने का जी चाहता है। ইমাম হুসেন জুলজানা গোড়া থেকে নাইমা মেয়ের কলিজার সাথে বাজায় নিলেন। চোখের পানি সাইরা বলেন, সকিনারে শেষবারের মতো বাবার কলিজায় লাগ। এই কলিজার মধ্যে কত বল্লম, কত তলোয়ারের আঘাত, কত তীরের আঘাত এই বুকের মধ্যে পড়বে। শহীদ করার পরও আমাদের শরীর গুলাকে বাইশ হাজার ঘোড়া দিয়া থেতলানো হবে। যেই সিনা রসুলের সিনার সাথে লাগছে, যেই সিনার মধ্যে রসুল চুমা দিছে, ওই সিনার উপর কত তলোয়ার চলবে। সকিনা বুকের মধ্যে জড়ায়া কান্দে, বলে, বাবা আমি কেমনে তোমার ছাড়া ঘুমাবো? আমি তো জীবনে বালিশের মধ্যে মাথা রাইখা ঘুমাই নাই, তোমার বুকে ঘুমাইতাম। হযরত সকিনার কান্দন শুই না আমার ইমাম হুসেন কাঁধে নিয়ে লুরি পড়া আরম্ভ করলো। দয়াল নবীর প্রশংসা করে করে লুরি শোনাই, দয়াল নবীর মহব্বতের লুরি শোনাই, আর এলান করে হাকিকত মে वो लुत्फ़ जिंदगी पा या नहीं करते, जो यादे मुस्तफा से दिल को बहला या नहीं करते। सलातुनिया। সকিনা ঘুম চলে আসলো, জয়নবের হাতে দিয়া বলে, জয়নব, আমার মেয়েটা জীবনে আমার বুক ছাড়া ঘুমাই নাই, আমার মেয়েটারে তোর বুকের সাথে লাগায়া রাখবি, বাবার অভাব কোনোদিন বুঝতে দিবি না আমার আদরের কন্যা। মানুষ বিদেশ সাইরা কন্যাকে দেখার জন্য দেশে আসে, আর আমি আমার নানা জানের উম্মতের ঈমান রক্ষা করার জন্য কন্যা সাইরা জিহাদের ময়দানে যায়। ওরে জুলজানা গুড়ার উপর ওইটা তোর দিল, ইয়াজিদিদের সামনে যখন জুলফিকার তলোয়ার বাহির করলো, থরথর করে ইয়াজিদিরা কাঁপে। মনে করেছিল তিন দিন পানি বন্ধ, হুসাইন দুর্বল। মনে করেছিল হুসাইনের আওলাদ একে একে শহীদ হয়ে গেছেন, হুসাইন দুর্বল। হুসাইনকে দুর্বল করা যায় না। হুসাইনের নাম হলো ঈমান, ঈমান কখনো দুর্বল হতে পারে না। মাওলা হুসাইন জুলফিকার তলোয়ার নিয়ে আল্লাহর নাম নিয়ে যখন জিহাদের ময়দানে নামলো, কচু কাটার মতো ইয়াজিদিদেরকে কাটে, ইয়াজিদিদেরকে জাহান্নামে প্রেরণ করা আরম্ভ করে। ইয়াজিদিদেরকে কাটতে কাটতে কারবালার ময়দান রক্তে লাল হয়ে যায়। সীমার ডাক দিয়া বলে, কে আছো? হুসাইনের জুলফিকার তলোয়ারটা থামাও। ডাক দিয়া বলে, ইবনে জিয়াদ কে আছো? জুলফিকার তলোয়ারটা থামাও। শেরে খোদা তলোয়ার চলতে জানে কিন্তু থামতে জানে না। যতক্ষণ দুশমন আছে ততক্ষণই চলে। আমর ইবনে সাদ ডাক দিয়া বলে, কে আছো? হুসাইনের জুলফিকার থামাও, এই তলোয়ারের সামনে কেউ দাঁড়াইতে পারছে না। খুলি বলে থামাও, সীমার বলে থামাও, হুরমুলা বলে থামাও, এই তলোয়ার তো থামে না, শুধু মাওলা আলীর প্রেম নিয়ে আহলে বায়াতের তলোয়ার চলে। কিন্তু কথা নাই বার্তা নাই, হঠাৎ করে তলোয়ারটা থেমে গেল, মাটির দিকে ঝুঁকে পড়লো, আর ইমামে হুসাইন জমিনে নেমে পড়লেন। আমার মাওলা হুসাইন যখন নেমে পড়লো, ইয়াজিদের অবাক হয়ে গেল, ব্যাপার কি? ও জুলফিকার, তুমি না শত্রু যতক্ষণ আছে তুমি থামো না, কেন থামলা? তলোয়ার আওয়াজ দিয়ে বলে, শুন রে, ও ওরে চেয়ারম্যান ঘাটার মানুষ শোন, এক কিলোমিটারের জায়গার মানুষ শোন, আমি জুলফিকার এমনি থামি নাই, একটু কান খাড়া কইরা শোন। হঠাৎ করে একটা আওয়াজ শোনা গেল। আওয়াজটা হলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। এটা কিসের আওয়াজ? এই এলাকায় আজান হয় কি হয় না? ফজরের ওয়াক্তে হয় কিনা? জোহরের ওয়াক্তে হয় কিনা? শুনেন কিনা? আচ্ছা, যারা হুসাইনি এই আওয়াজ শুনে জুলফিকার থেমে গেল, হুসাইন নামাজে দাঁড়িয়ে গেল। যারা হুসাইনি তারাও এই আজান শুনে ঘুমায়া থাকতে পারে, বসে থাকতে পারে, দেরি করতে পারে? তাহলে হুসাইনের কারবালার ময়দানের এক নাম্বার শিক্ষা হলো নামাজ। হুসাইন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। হে প্রশান্তিময় আত্মা, তুমি আল্লাহকে রাজি করেছো, আল্লাহ তোমার উপর রাজি। ফাদখুলি ফি ইবাদি, আর যুদ্ধ করার দরকার নাই, তুমি ইবাদতের মধ্যে ঢুকো। হুসাইন ইবাদতের মধ্যে ঢুকলেন, পরম মমতায় রুকু সিজদার মাধ্যমে আল্লাহর প্রশংসা করে সুবহানা রাব্বিয়াল, আরো জোরে বলেন সুবহানা রাব্বিয়াল। সীমার নামের কুকুর ছুরি নিয়া হুসাইনের গর্দানা বরাবর দাঁড়ায়া গেলেন নামাজরত অবস্থায় শহীদ করার জন্য। কারণ আমর ইবনে সাদ বললেন, সুস্থ বাঘের চাইতেও জখমওয়ালা বাঘ বড় ভয়ঙ্কর হয়। যিনি বত্রিশটা তলোয়ারের আঘাত, তিরিশটা বল্লমের আঘাত, অসংখ্য তীরের আঘাত নিয়ে নামাজ ছাড়েন নাই, যদি একবার নামাজ ছেড়ে আবার জুলফিকার নিয়ে দাঁড়ায়, হুসাইনকে মোকাবেলার করার মতো ক্ষমতা কারো নাই। সীমার কি চাইলি কাল খতম কর। তলোয়ার নিয়ে দাঁড়াইল, গর্দানের উপর তলোয়ার বসাইল। দয়াল নবীর চোখের পানি জরজরায়া জড়ে, মাওলা আলীও কান্দে, মা ফাতেমাও কান্দে। মা ফাতেমা বলে, হুসাইন আমার দুধের হক আদায় কর। আলী বলে, হুসাইন বেলায়েতের সম্রাট বানাইছে নবী, হক আদায় কর। রসুলে পাক বলেন, আল্লাহ আমার নাতির কুরবানি তুমি কবুল করো। ও দাদা ইব্রাহিম, তুমিও তোমার কলিজার টুকরা কুরবানি দিছো ইসমাইলকে, আমিও আমার কলিজার টুকরা কুরবানি দেই হুসাইনকে। তোমার কলিজার টুকরা কুরবানি দেওয়ার সময় হাত ছিল বাঁধা, পা ছিল বাঁধা, চোখ ছিল বাঁধা। আমার কলিজার টুকরা কুরবানি দেই, আমার হাতও খোলা, পাও খোলা, চোখও খোলা। ও দাদা ইব্রাহিম, তোমার কুরবানি বড় নাকি আমার কুরবানি বড়? ওয়াফাদাইনাহু বিযিবিহিল আযীম, তোমারটা নাকি আমারটা? দেখা গেল সীমার নামের কুকুর তলোয়ার চালানো আরম্ভ করলো। ওরে যেই হুসাইন জন্মের পরে যদি মা ফাতেমার ঘরে কান্না করতো, আমার নবী রাতে তিনটা বাজে মা ফাতেমার ঘরের সামনে যাইয়া ছটফট ছটফট করত, ডাক দিয়া বলতো, ফাতেমা আমার হুসাইন কেন কান্দে? আমার হুসাইন কাঁদলে আমি নবী ঘরের মধ্যে থাকতে পারি না। ওই হুসাইনের গর্দানের উপর যখন কুরবানির গরুর গলায় ছুরি দেওয়ার মতো যখন ছুরি চালায়, কুরবানির দিন যখন ছুরি চালায়, ছুরিটারে দাঁত দেয় আগে, কিন্তু হুসাইনের গর্দানের উপর যখন ছুরি চলে, ছুরিটা ছিল ভূতা। আল্লাহু আকবার বলে যখন ছুরি চালায়, কতবার কত বড় হতভাগা আল্লাহর নাম নিয়ে আহলে বায়াতকে কুরবানি দিচ্ছে। ওরে ছুরি চালায়, চামড়া মুবারক ফাঁক হয়ে যায়। ওরে ছুরি চালায়, গোস্ত মুবারক গুলা ফাঁক হয়ে যায়, রক্তগুলা গড়গড়ায়া জমিনের দিকে নামতে থাকে। ওরে ছুরি চালায়, তারের মতো এক একটা রগ মুবারক যখন খুলে যায়, রক্তগুলা সিনকিনি দিয়া উঠে।
ওরে যত জোরে ছুরি চালায় তত জোরে হুসাইনের জবানে চলে সুবহান রাব্বিয়াল। ওরে ছুরি চালায়, রক্তগুলা ছিটকায়া পরে আমার নবীর রক্তগুলাকে বোতল বন্দি করে জমা করে। ও নবী, তুমি রক্তগুলা কেন জমা করো? আমার নবী বলে, ও উম্মত, তোরা তো বুঝলি না, আমার আশেকদেরকে মিথ্যা ফতোয়া দিস না। ও আমার উম্মত, এই রক্তগুলা হুসাইনের জমা করতেছি, কিয়ামতের ময়দানে তোরা যখন বিপদে পড়ে যাবি, তোদের আমল, তোদের ইবাদত তোদের যখন কোনো কাজে আসবে না, আমি আল্লাহর দরবারে এক এক ফোঁটা হুসাইনের রক্ত রাখবো, আল্লাহর দরবারে পেশ করব। এক এক ফোঁটা রক্তকে বিনিময় করে আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে জান্নাতি বানাবো। বড় করে বলেন সুবহান। ছুরি যখন চলে, একে একে কাটতে কাটতে গর্দানার হাড় পর্যন্ত কেটে গেল, কণ্ঠনালী কাইটা গেল, মাথা মুবারক জুদা হয়ে গেল। কিন্তু দেখো দেখো, মাথা জুদা হয়ে গেল, কিন্তু জিকির বন্ধ হলো না। কাটা মাথাও এখনো জিকির করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানাল্লাহ বলেন না।